তখন কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে আমার আইডিতে ব্যাপক রিপোর্ট, অন্যায়ভাবে আমাকে মানে দমানোর চেষ্টা করা, এই কাজগুলো হচ্ছে। আমরা আজকে দেখলাম একটা দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ সহ আমরা লাইভ করছি। আপনারা যারা দেখছেন বিনীতভাবে অনুরোধ করবো শেয়ার করে দেওয়ার জন্য, কারণ দেখেন এই যে ওরা যখন এই দুর্নীতিগুলো করছে, সকল প্রমাণ থাকার পরেও তারা জনগণকে ঠেকাচ্ছে পুলিশ এবং সেনাবাহিনীকে দিয়ে। সেনাবাহিনী, পুলিশ, এরকম রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তারা ব্যবহার করে জনগণের বিরুদ্ধে দাঁড়া করে আছে এবং তাদের অবৈধ ক্ষমতা ব্যবহার করে তারা বাংলাদেশের টাকা পাচার করে দিচ্ছে। ওই আওয়ামী লীগ যেমন দুর্নীতি করছে, তারা একই স্টাইলে ওই আওয়ামী লীগের দুর্নীতিটাকে বিক্রি করে দিয়ে, মানে এইটার বিক্রি করে এটার কথা বলে তারা নিজেরা আবার দুর্নীতির একটা স্বর্গরাজ্যে পরিণত করছে। আপনারা স্পষ্ট প্রমাণ দেখছেন, যতগুলো এই আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পরে যতগুলা খেলা হয়েছে সবগুলাতে দুর্নীতি, কালোবাজারি, অন্যায় এই কাজগুলা করেছে। তা আসিফ মাহমুদ একটা দুইটাতে হইতে পারে, একটা দুইটা খেলা হইতে পারে, সে দায়িত্ব নিচ্ছে এখন এক বছরের বেশি সময়। এক বছরের বেশি সময় হওয়ার পরেও কেন এই ধরনের কালোবাজারি দুর্নীতিগুলো চলছে?